দেশে যত আন্দোলন হয়েছে বিরোধী দলের, bnp ক্ষমতা থাকাকালীন উনি এমন কোনো সিদ্ধান্ত নেয় নাই যে সিদ্ধান্তে জনগণের জানমালের ক্ষতি হবে, এরকম কোনো সিদ্ধান্ত নিতেন না। প্রয়োজনে উনি ক্ষমতা ছাড়িয়ে দিয়েছেন। কিন্তু অন্যান্য সরকার দেখছি ক্ষমতা রাখার জন্য এইদেরকে বিনাশ করে দিছে।
এই পর্যন্ত উনি তিনবার প্রধানমন্ত্রী ছিলেন, তিনবার দেশ খুব সুন্দর চালাইছে। ম্যাডামের কর্মকাণ্ড, তার একাগ্রতা চিত্ত, তার আদর্শ নীতির জন্য আমরা সবাই এখানে আসছি।
তো উনি প্রতিপক্ষকে কখনো কষ্ট দিয়ে বা ঘায়েল করার মতো এরকম বক্তব্য ওনার মুখ থেকে খুব কম বেরোইছে। আমরা এতে খুবই সন্তুষ্ট।
উনি সর্ববিষয় সব দিক থেকে তিনি এমন একজন নেত্রী ছিলেন যার কোনো তুলনা হয় না বর্তমানে।
সে প্রকৃত একজন দেশপ্রেমিক, সে দেশের জন্যই তার এই জীবন উৎসর্গ করেছে, এই জন্য তাকে আমরা শ্রদ্ধা করি। এবং
khaleda জিয়ার রাজনীতি আসলে ৪৫ বছরের রাজনীতি। তিনি সংকীর্ণতার রাজনীতি কোনোদিনও করেননি এবং দোষারোপের রাজনীতি যেটি সেটি করেননি। তিনি সবসময় দেশের মাটির রাজনীতি বা দেশের রাজনীতি করেছেন, মানে জনগণের গণতন্ত্রের রাজনীতি করেছেন।
তার সিদ্ধান্ত হচ্ছে সবার আগে দেশ। অনেক নির্যাতন নিপীড়ন এসেছে, কিন্তু তাকে এই দেশ থেকে বিতাড়িত করার জন্য অনেক চেষ্টা করা হয়েছে, কিন্তু তার কথা যে এটাই আমার দেশ, এই দেশেই আমি থাকবো, আমার এই দেশ ছাড়া আমার অন্য কোথাও যাব না।
khaleda zia কারোর সঙ্গে আপোষ করেনি আর কি, যেটা সঠিক সেটাই উনি বাস্তবায়ন করেছেন আর কি।